রোগী মৃত্যু ঘিরে নার্সিংহোমে উত্তেজনা। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের নার্সিংহোমে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। সহযোগীকে দিয়ে অপারেশন করান ডাক্তার, গলব্লাডার স্টোনে আক্রান্ত রোগীর মৃত্যু।
কি ধরনের আচার, কি ধরনের বিচার স্যার? নিজে হাতে করেনি।
প্রণব রয়েছে টেলিফোন লাইনে। প্রণব, গলব্লাডার স্টোনে আক্রান্ত রোগীর মৃত্যু কেন সহযোগীকে দিয়ে অপারেশন করানো হলো?
এই অভিযোগটাই কিন্তু তুলছেন রোগীর পরিবারের পক্ষ থেকে এবং এই অভিযোগ তুলে রীতিমতন ভাবে বিক্ষোভ দেখান। এবং হাবিবা বিবি রঘুনাথগঞ্জের মির্জাপুরের বাসিন্দা, পেটে যন্ত্রণা নিয়ে গত মাসের 9 তারিখে ভর্তি হন। তারপরে তার অপারেশন হয়, কিন্তু অপারেশনের পরে কিন্তু রোগীর অবস্থা তোমার অবনতি হতে থাকে এবং থাকার পর যখন অবনতি হয় তারপরে কিন্তু মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করে দেওয়া হয় এবং সেখানে তার বলা হয় যে রোগীর অবস্থা খুবই খারাপ। তারপরে কিন্তু গতকাল রাত্রিবেলায় মারা যায় এবং সেই মৃতদেহ নিয়ে গিয়ে রোগীর পরিবারের লোকেরা ক্ষোভে ফেটে পড়েন এবং তাদের অভিযোগ যে চিকিৎসক সেই কিন্তু অপারেশন করেনি, তার সহযোগীকে দিয়ে অপারেশন করা হয়েছে এবং রোগী সেই কথা কিন্তু বলে গিয়েছে, একাধিকবার অভিযোগও করেছে। এই নিয়ে কিন্তু তারা ক্ষোভে ফেটে পড়েন, যদিও সেই চিকিৎসক তার গাফিলতির কথা স্বীকার করে নেন শেষ পর্যন্ত। তারপরে কিন্তু চিকিৎসকের বিরুদ্ধে রঘুনাথগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয় এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং রঘুনাথগঞ্জ থানা পুলিশের সে ব্যবস্থা নেওয়া হবে বলে কিন্তু আশ্বাস দেওয়ার পরে কিন্তু ওই রোগীর মৃতদেহ নিয়ে গিয়ে রোগীর পরিবারের লোকেরা মাটি দেয়। কিন্তু এই ঘটনায় কিন্তু যথেষ্টভাবে চাঞ্চল্য ছড়িয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু এর বিরুদ্ধে, ওই চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কিন্তু আশ্বাস দিয়েছে।
বেশ,
ডাক্তার এবং ফিরোজার যে স্টাফরা আছে তাদেরও প্রচুর দুর্ব্যবহার করছে, এখানে প্রচুর প্রবলেম হচ্ছে এখানে ডাক্তার সঙ্গে।
মালিক। হ্যাঁ, আর বলেছে পেশেন্ট নিজে আমাকে যে ও ডাক্তার নিজে অপারেশন করেনি, পাশের যেগুলো থাকে ওদের সব ওরা অপারেশন করেছে। এখন যা শাস্তি চাইছি,
আমরা যদি প্রশাসন নিজের ব্যবস্থা না নেয় তো আইন আমরা নিজের হাতে তুলতে বাধ্য হব।
আর 14 দিন।
যারা অ্যাসিস্ট করে, যারা যন্ত্রপাতি এগিয়ে দেয়, তারা কখনো কি আর অপারেশন করতে পারে? ডাক্তারবাবু কিভাবে কি করতে পেরেছে সেটা ডাক্তারবাবুর সাথে আবার আমাদের বসার কথা হলো, অ্যাডজাস্টমেন্ট করবো ডাক্তারবাবুর সাথে। ডাক্তারবাবুকে আমরা পার্টির সাথে কথা বলিয়ে দেবো।